নমস্কার, আমি Abir Ganguly, motivational speaker and law of attraction coach. Mind ম্যাটারে প্রত্যেককে স্বাগত। যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার চ্যানেলে আছেন, আপনারা এতদিন আমার ভয়েস শুনেছেন। আজকে আমি আপনাদের সামনে এসছি ভিডিওগুলো নিয়ে। আপনাদেরকে আজকে আমি এমন একটা টেকনিক শেখাবো যেটা শিখতে পারলে বা জানতে পারলে দেখবেন আপনাদের যে সমস্ত ইচ্ছা পূর্ণ হচ্ছে না, বা যারা law of attraction ঠিকমতো ইউজ করতে পারছেন না, তারা তো ইউজ করতে পারবেন, প্লাস জীবনে যা যা ইচ্ছা আছে যেগুলো করে উঠতে পারছেন না সেগুলো অনায়াসে করতে পারবেন। আপনাদের মধ্যে যারা বলেন যে law of attraction কাজ করছে না, প্রায় 99% মানুষের এই কনসেপ্টটা আছে যে তারা বলেন যে law of attraction কাজ করছে না। কারণটা আমি বলি যে law of attraction কেন কাজ, কারণটা হচ্ছে যে law of attraction এটা একটা প্র্যাকটিস, এটার জন্য কনসিস্টেন্ট থাকতে হয়, মানে কনসিস্টেন্টলি এইটা প্র্যাকটিস করতে হয়। অনেকের কাছে সময় থাকে না, সময় থাকে না বলে কাজটা করতে পারে না। কিন্তু আমি আজকে বলছি যে law of attraction যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে আমাদের শরীরের ভেতর একটা ভাইব্রেশন তৈরি হয়, আর সেই ভাইব্রেশনটাই আমাদেরকে আমাদের যে কোনো ইচ্ছাকে পূর্ণ করতে সাহায্য করে। আমি যেটা শুরুতে বললাম যে টেকনিকটা আমি বলতে যাচ্ছি খুব ইজি টেকনিক। এই টেকনিকটা the secret বইতে বলা হয়েছে। আমি যখন এই টেকনিকটা জানতে পারি the secret বইটা পড়ার পরে, তখন বুঝতে পারি যে এটা কতটা সহজ। আর এটা করতে গেলে একটা ছোট্ট জিনিসের দরকার। সেই জিনিসটা কিছুই নয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে একটা ছোট্ট পাথর, এনি টাইপ অফ পাথর। এটা আপনারা পাথর ইউজ করতে পারেন, এটা আপনারা যে কোনো জুয়েলারি ইউজ করতে পারেন, বা ছোটবেলায় যারা গুলি খেলেছে মার্বেল, সেই মার্বেলও আপনারা ইউজ করতে পারেন। এবং এটাকে বলা হয় ম্যাজিক স্টোন। কেন ম্যাজিক স্টোন বলা হয় আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আর এই পাথরটা দিয়ে আপনারা কি করতে পারেন সেটা আমি বলতে যাচ্ছি। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আসলে তার নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। এবারে সরাসরি বেশি কথা না বলে প্রসেসটাতে আসে, আপনাদেরকে কি করতে হবে। যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটা পাথর নেবেন। পাথর আপনারা যে কোনো জায়গায় পেতে পারেন, রাস্তাঘাটে, নদীর ধারে, যেখানে বেড়াতে যান কোথাও একটা থেকে একটা পাথর নেবেন। এবার পাথরের রং যা কিছু হতে পারে, আমি হয়তো একটা গ্রিন কালারের পাথর ইউজ করছি, আপনারা সাদা, নীল, কালো যেটা পারে, যে কোনো রকমের পাথর বা কোনো জুয়েলারির স্টোন বা কোনো মার্বেল গুলি যেটাকে বলি আমরা, সেটা আপনারা হাতে নেবেন। নেওয়ার পর কি করবেন, নেওয়ার পর শুতে যাওয়ার আগে, রাত্রিবেলা শুরুতে শুতে যাওয়ার আগে এটাকে হাতে এইভাবে নিয়ে মনে করবেন যে সারা দিন যে যে ভালো ঘটনাগুলো ঘটেছে সেইগুলোকে মনে করার চেষ্টা করবেন। সারাদিনে আমাদের জীবনে প্রচুর প্রচুর ঘটনা ঘটে, ভালো মন্দ খারাপ সবকিছু, কিন্তু ভালো জিনিসগুলো মনে করার চেষ্টা করবেন সারাদিনে যা যা ভালো ঘটনা ঘটেছে। যখন মনে করবেন, এটা পাথরটা হাতে রেখে মনে করবেন আর thank you বলবেন, গ্র্যাটিটিউড শো করবেন, ঠিক আছে? একটা করে ঘটনা মনে করবেন, thank you, এটা ঘটেছে তার জন্য আমি thank you, ধন্যবাদ জানাবেন। এতে কি হবে, যত আপনি ধন্যবাদ জানাবেন আপনার শরীরের ভাইব্রেশন পাওয়ার তত বাড়তে থাকবে। এটা কিন্তু আমি বহুদিন ধরে করছি, বহুদিন ধরে। এবার কতদিন করতে হবে সেটা আমি বলছি, আসছি এর মধ্যে।
কিন্তু রাত্রে শুতে যাওয়ার সময় সারাদিনের যা ঘটনা ঘটেছে ভালো ঘটনাগুলোকে মনে করে গ্র্যাটিটিউড প্রে করবেন, ধন্যবাদ জানাবেন ওপরওয়ালাকে, ঈশ্বর, আল্লাহ, গড, যাকেই আপনি ডাকেন তাকে গ্র্যাটিটিউড জানাবেন, জানালেন, জানিয়ে ঘুমোতে চলে। এবারে পরের দিন যখন কাজে যাচ্ছেন, ভালো করে শুনবেন, স্কিপ করবেন না। পরের দিন যখন কাজে যাচ্ছেন তখন চেষ্টা করবেন এই পাথরটাকে সঙ্গে রাখার। আবার বলছি, যখন পরের দিন সকালবেলা উঠে কাজে যাচ্ছেন তখন চেষ্টা করবেন আপনারা এই পাথরটাকে সঙ্গে রাখার। আপনি এটাকে পকেটে রাখতে পারেন, আপনি রুমালে মুড়ে রাখতে পারেন, আপনি আপনার পার্সের মধ্যে, ব্যাগের মধ্যে রাখতে পারেন। এবারে সারাদিন আমরা প্রচুর কাজ করি, প্রচুর কাজ করি, অনেক রকমের কাজ করি, অনেক ঘটনার সম্মুখীন হই। যখন কোনো ভালো ঘটনা বা ভালো কিছু ঘটবে তখন এই পাথরটা হাতে নেবে। সেটা যদি পকেটে থাকে অটোমেটিক্যালি পকেটে হাত যাবে, যদি ব্যাগের মধ্যে থাকে ব্যাগের মধ্যে থেকে বার করে হাতে নেবেন। হাতে নিয়ে একই জিনিস ওপরওয়ালাকে, ঈশ্বর, আল্লাহ, গড, যে নামেই ডাকেন তাকে ধন্যবাদ, thank you, এটা ঘটেছে এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো প্রশ্ন করেন যে খারাপ কিছু যদি ঘটে তার জন্য ধন্যবাদ জানাবেন, কারণ যত বেশি ধন্যবাদ বা গ্র্যাটিটিউড জানাবেন তত বেশি আপনার শরীরের ভাইব্রেশন শক্তি বাড়বে এবং দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে একটা মানসিক চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে। এবং আপনি যা যা চান জীবনে, যা যা হতে চেয়েছেন, যা যা পেতে চেয়েছেন, সেটা সম্পত্তি হোক, টাকা হোক, বাড়ি হোক, গাড়ি হোক, বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, ভালো পরীক্ষার রেজাল্ট হোক, একটা ভালো চাকরি হোক, 28 দিন এটা প্র্যাকটিস করুন, অনলি 28 ডেজ। এটা আমি নিজের জীবনে অ্যাপ্লাই করেছি বলেই পেয়েছি, পেয়েছি বলে আপনাদেরকে আমি বলছি। এটা 28 দিন করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা যা যা চাইছেন লাইফে সমস্ত কিছু পাবেন, পাবেনই পাবেন। কারণ আপনার ভেতরে যে শক্তি রয়েছে, এনার্জি রয়েছে, আপনি যেটাকে চাইছেন, এই অভ্যেসটা করার ফলে আপনার যে law of attraction, যেটা আপনি চাইছেন, অ্যাট্রাক্টিং পাওয়ারের যে ভাইব্রেশন ফ্রিকোয়েন্সিটা অনেক অনেক বেশি বেড়ে যাবে এবং আপনি জীবনে যেটা চান সেটা আপনি পাবেন। কাজেই করে দেখুন এই ম্যাজিক স্টোন প্র্যাকটিস। একটা পাথর যে কোনো রঙের, যদি মার্বেল বা গুলি থাকে বা কোনো জুয়েলারি, যে কোনো স্টোন যেটাই থাক না কেন, সেটা দিয়ে শুরু করুন, 28 দিন করুন, করলে দেখবেন আপনি জীবনে যেটা চান সেটা পাবেনই পাবেন, পাবেনই পাবেন। এবং আমি হলফ করে বলছি, যারা ল অফ অ্যাট্রাকশনে বিশ্বাস করেন না বা প্র্যাকটিস করতে পারছেন না বা সময় পাচ্ছেন না, এইটা দিয়ে যদি শুরু করতে পারেন, দেখবেন আপনাদের law of attraction আপনাদের সঙ্গে কিভাবে কাজ করে, কিভাবে জীবনে যেটা চান সেটা নিয়ে আসতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু জানার হয় তাহলে কমেন্ট করবেন, আপনারা করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যদি আপনাদের মনে হয় যে আমি ফেসলেস যে ভিডিওগুলো আনি তার থেকে আমি যে সামনে এসে ভিডিওগুলো করছি সেগুলো আপনাদের আরও ভালো লাগছে, তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। কারণ আমি এই ম্যাজিক স্টোনের মতো আরও বেশ কিছু দারুণ দারুণ টোটকা বা দারুণ দারুণ ট্যাকটিক আপনাদের কাছে নিয়ে আসবো, যার মাধ্যমে আপনারা ল অফ অ্যাট্রাকশনের প্র্যাকটিসকে আরও বাড়াতে পারবেন আর জীবনে যেটা চান সেটা আপনারা পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।